তাবিজটা গলায় দিয়ে আমরা সামনে এগোতে থাকলাম। কিছু দূর এগোতেই কান্নার শব্দ ভ্যানিশ হয়ে গেল। গাছে পাখি ডানা ঝটপটাচ্ছে, নীরব নিস্তব্ধ চারদিকে। আমরা এগিয়ে চলছি সামনের দিকে। কিছুক্ষণ পরে আবার কান্নার আওয়াজ। তবে এবার কান্নার আওয়াজ জঙ্গলের ভেতর থেকে নয়, বরং গুহার পাশ থেকে আসছে। আমরা বুঝতে পারলাম এটা স্বাভাবিক ঘটনা নয়, ভয়ঙ্কর কিছু হয়তো ঘটেছে। কান্নার শব্দ লক্ষ্য করে আমরা গুহার দিকে ছুটে লাগলাম। সোহেল গোস্ট মিটারটি অন করল। গুহার পাশে যেতে গোস্ট মিটারের লাইটটি সিগন্যাল দিতে লাগলো। সোহেল আমাদের সতর্ক করে দিয়ে বলল, খবরদার, কেউ একা কোনো দিকে যাবি না, আমাদের আশেপাশে জিনের অস্তিত্ব আছে। ধীরে ধীরে সামনের দিকে এগোতে লাগলাম আমরা। একটু পরে সোহেল আমাদের থামিয়ে দিয়ে বলল, সবাই নিজেদের তাবিজ এমনভাবে গলায় বাঁধ যাতে ওইটা অন্য আরেকজনের সাহায্য ছাড়া না খুলতে পারে। সোহেলের কথা আমরা একজন আরেকজনের গলায় তাবিজটা শক্ত করে বেঁধে দিলাম। ততক্ষণে কান্নার শব্দ বন্ধ হয়ে গেছে। আমরা মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে এগিয়ে চলছি গুহার দিকে। গুহার সামনে যেতেই বিকট শব্দের কারো চিৎকার শুনতে পেলাম। নয়ন তো ভয়ে পেছনে দৌড় দিল। সে গুহার ভেতরে যেতেই চাচ্ছে না, আর তাকে এখানে একা রেখে যাওয়াটাও ঠিক হবে না। অনেক কষ্টে বুঝিয়ে তাকে আমাদের সাথে গুহার ভেতরে যেতে রাজি করলাম। আস্তে আস্তে আমরা এগিয়ে চলছি গুহার দিকে। গুহার কাছে যেতেই একজন বয়স্ক বৃদ্ধ লোক পেছন থেকে আমাদের ডাক দিয়ে বললেন, কারা তোমরা, এত রাতে এখানে কি করো? আমরা যেহেতু সিলেটের ভাষা বুঝি না, তাই উত্তরটা আবির দিয়ে আমাদের বুঝিয়ে দিল। চাচা, আমার বন্ধুরা ঢাকা থেকে এসেছে, তারা ভূত নিয়ে গবেষণা করে, এখানে ভূতের সন্ধানে আসছে। বৃদ্ধ লোক বললেন। বৃদ্ধা লোকটি বলল, এত সাহস দেখায়ও না, ভালো কথা কইতাছি, এই জায়গা থেকে চলে যাও, না হলে সবাই মারা পড়বে। আবির বলল, চাচা আপনি চিন্তা করবেন না, আমাদের কিছু হবে না, আমরা এর চেয়ে ভয়ানক জায়গায় গিয়েছি। বৃদ্ধ লোক আবিরের কথাই বললেন, তোমাদের সাথে কথা বলে লাভ নেই, তোমাদের মরার শখ হয়েছে, যাও। সোহেল আবিরকে বলল, এই আবির, কথা বাড়িয়ে লাভ নেই, চল তাড়াতাড়ি। এরপর আমরা আবারও পথ চলতে শুরু করলাম। আবির কোনো কারণে পেছনে তাকাতেই চিৎকার করে উঠল। আমি বললাম, কি রে চিৎকার করলি কেন? আবির বলল, পেছনে তাকিয়ে দেখ। আবিরের কথায় সবাই পেছনে তাকালো। বৃদ্ধ লোকটিকে কোথাও দেখা যাচ্ছে না। এই খোলা মাঠে একটা মানুষ কি করে এত তাড়াতাড়ি গায়েব হয়ে যেতে পারে? সোহেল বলল, ওই ব্যক্তি কোনো মানুষ নয়, হয়তো ভালো কোনো জিন হবে, তাই আমাদের হয়তো সতর্ক করে দিয়েছে। এরপর আমরা আবারও গুহার দিকে হাঁটতে লাগলাম। গুহার মধ্যে প্রবেশ করতে যাব এমন সময় একটা চিৎকার শুনে আমরা পেছনে ফিরে তাকালাম। একটি মেয়ে মাটিতে পড়ে চিৎকার করছে। সোহান দৌড়ে গেল মেয়েটির দিকে। সোহেল বারবার সোহানকে ডেকে বলছিল, সোহান যাস নে। কিন্তু সোহানের একটা কথা, একটা মেয়ে বিপদে তাকে সাহায্য করবো না, এটা কি করে হয়? সোহান মেয়েটার কাছে যেতেই মেয়েটা চিৎকার করে বলতে লাগলো, কাছে এসো না। সোহান বলল, ভয় পেও না, আমি তোমার ক্ষতি নয়, তোমাকে বাঁচাতে এসেছি। কিন্তু মেয়েটি সোহানের কোনো কথা না শুনে শুধু বলতে লাগলো, কাছে এসো না, কাছে এসো না বলে চিৎকার করতে করতে হঠাৎ অদৃশ্য হয়ে গেল। মেয়েটির অদৃশ্য হওয়া দেখে সোহান ভয় পেয়ে আবারও আমাদের পাশে দৌড়ে এলো।
সোহেল সোহানকে উদ্দেশ্য করে বলল, করলি না মেয়েটির উপকার? সোহান নিচের দিকে তাকিয়ে নীরব থাকলো। সোহেল আবারও বলল, সোহান, সবাইকে বলছি, এখানে অনেক কিছু ঘটবে, তবে যতক্ষণ আমাদের গলায় তাবিজ আছে ততক্ষণ কোনো কিছু আমাদের কাছে আসতে পারবে না। এরপর আমরা আস্তে আস্তে গুহার ভেতরের দিকে হাঁটতে লাগলাম। স্যাঁত স্যাঁত গা ছমছমে পরিবেশ। আমরা এগিয়ে চলছি গুহার দিকে। হঠাৎ করেই এক ধরনের একটি শব্দ আমাদের কানে আসতে লাগলো। এর আগেও অনেক জিনের ঘটনায় গিয়েছি, কিন্তু এমন অদ্ভুত সব ঘটনার মুখোমুখি কখনো হয়নি। আমরা গুহার ভেতরে যতই এগোচ্ছি ততই যেন শব্দের তীব্রতা বাড়ছে। শব্দটা এমন যেন মনে হচ্ছে কেউ চিৎকার করে কাঁদছে। একটু পরেই সামনের দিকে লাইটের আলো ফেলতেই আমরা এমন একটি দৃশ্য দেখলাম যা দেখার জন্য আমরা কখনো প্রস্তুত ছিলাম না। আমাদের সামনে দাঁড়িয়ে আছে অদ্ভুত কিছু। গায়ে তার পোশাক আছে কিনা কিছুই বোঝা যাচ্ছে না। সমস্ত শরীর কাদায় মোড়া, চোখ দুটি লাল, সামনে দিয়ে গোলাকার হয়ে বের হয়ে আছে চোখগুলো। মানুষের মতো হাত পা থাকলেও মুখ মানুষের মতো নয়। মুখের দিকটা অনেকটাই ভাল্লুকের মতো, তবে লোমের ঢাকা নয়। মাথা থেকে একগুচ্ছ কালো চুল ঝুলছে পেছন দিকে। হাতের নখগুলো বাঘের মতো লম্বা, পায়ের গুলোও ঠিক তেমনই। জন্তুটা এমনভাবে আমাদের দিকে তাকাচ্ছে যেন মনে হচ্ছে এখনই আমাদের গিলে খাবে। হঠাৎ করে ভয়ানক শব্দ করে আমাদের দিকে তেড়ে এলো সেটি। ভয়ে প্রাণ নিয়ে সবাই দৌড়াতে লাগলো। দুর্ভাগ্যক্রমে আমি সবার পেছনে রয়ে গেলাম। দৌড়াতে দৌড়াতে জন্তুটি আমার কাছেই চলে এসেছিল। আমাকে ধরার সাথে সাথে সেটা চিৎকার করে এমনভাবে পেছনের দিকে ছিটকে পড়ল যেন মনে হলো সে বিদ্যুৎ শর্ট খেয়েছে। সবাই পেছনের দিকে তাকালো। জন্তুটি সোজা হয়ে দাঁড়িয়েছে। কিছুক্ষণ অদ্ভুতভাবে আমাদের দিকে তাকালো। এরপর সে দৌড়ে সেখান থেকে পালালো। আমরাও গুহায় না দাঁড়িয়ে বাহিরে চলে এলাম। বাহিরে এসে ঘাসের উপর বসে একটু সময় বিশ্রাম নিলাম। আমাদের সবার গায়ের হাঁটু পর্যন্ত কাদা মোড়ানো। এরপর আস্তে আস্তে তাঁবুতে ফিরে গেলাম সবাই। তাঁবুর বাহিরে আগুন নিভে গিয়েছিল। আমি আর সোহেলের বাহিরে আগুন ধরাতে গিয়ে দেখি আমাদের থেকে 70-80 ফুট দূর গাছের উপর কিছু একটা বসে পা দোলাচ্ছে। চাঁদনি রাত, দূর থেকে জিনিসটা কালো দেখাচ্ছিল, ঘন কালো লম্বা চুল। সোহেল আমাকে বলল, ভয় পাবি না, যতক্ষণ গলায় তাবিজ আছে ততক্ষণ তোর কিছুই হবে না। আমরা আগুন ধরানোর পর ওই জিনিসটার দিকে ভালো করে তাকালাম। আমি কৌতূহলবশত টর্চের আলো ফেললাম সেটার দিকে। তখনই প্রাণীটি ঘাড় ঘুরিয়ে আমাদের দিকে তাকালো। কি ভয়ানক চেহারা সেটার! হাতে একটা বানর। এতক্ষণ এই বানর খেতে খেতেই পা দোলাচ্ছিল। মুখে লেগে আছে বানরের রক্ত। দৃশ্যটা দেখতেই আমি আর সোহেল দৌড়ে তাঁবুতে গেলাম। তাঁবুর সবাই জিজ্ঞাসা করলো, কি রে, কি হয়েছে, এমন দৌড়ে এলি যে? সোহেল বলল, না কিছু না। আমাদের কথা শেষ হতে না হতেই আমরা তাঁবুর বাহিরে কিছু শব্দ শুনতে পেলাম। কোনো কিছু একটা তাঁবুর বাহিরে ঘোরাঘুরি করছে।
সোহেলা তাঁবুর ভেতরের দিকে তাঁবুর চারটি কোণের চারটি তাবিজ রেখে দিল। বাহিরে কোনো কিছু জোরে জোরে শ্বাস নেওয়ার শব্দ শোনা যাচ্ছে। আমাদের কারো চোখে ঘুম নেই। সারা রাত জুড়ে তাঁবুর বাহিরে জিনিসটা ঘোরাঘুরি করছিল আর তাঁবুতে প্রবেশ করার চেষ্টা করছিল, কিন্তু তাবিজ থাকায় সেটা বরাবরই ব্যর্থ হচ্ছিল। ভয় আর আতঙ্কে নির্ঘুম এক রাত কাটালো সবাই। ভোর হতে না হতেই দূর হতে শোনা যাচ্ছে ফজরের আজান। সাথে সাথে বাহিরে প্রাণীটির শব্দ বাতাসে মিলিয়ে গেল। ভোরের আলো ফুটে ওঠার আগ পর্যন্ত আমরা তাঁবুতে অপেক্ষা করতে লাগলাম। চারিদিকে ভোরের আলো ফুটে উঠলে আমরা তাঁবু গুছিয়ে বাগান থেকে বের হয়ে আবিরের বাড়িতে গেলাম। গোসল সেরে কিছুক্ষণ ঘুমিয়ে নিলাম। দুপুর 2টার দিকে খাওয়া দাওয়া শেষ করে আমরা তৈরি হয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। ফেরার পথে সোহেল আবিরকে বলল, 40 দিনের আগে যেন কোনোভাবে তাবিজটি গলা থেকে না খুলে, কেননা তার গবেষণা অনুসারে জিনদের সাথে কেউ লাগলে জিনেরা 40 দিন পর্যন্ত প্রতিশোধের নেশায় ঘুরে। 40 দিন পরে তারা আর কিছুই মনে থাকে না। ঢাকায় ফেরার পর আমার অনেক জ্বর ছিল। কিছুদূর পরে সেটা ঠিক হয়ে গিয়েছিল। সে রাতের পর থেকে আমরা আর ভূত গবেষণা করতে যাইনি। সোহেল অনেকবার অনেক জায়গায় যেতে চেয়েছিল, কিন্তু আমরা 7 জন সঙ্গ না দেওয়ায় সে একা যায়নি। আজও মাঝে মাঝে রাতের বেলায় এক কোণের পথ দিয়ে সেই ভয়ানক রাতের কথা মনে পড়ে। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। রাকিবুর রহমান আতিকের এই গল্পটি কিন্তু সত্যি অসাধারণ হয়েছে। ধন্যবাদ এমন একটি গল্প আমাদের উপহার দেওয়ার জন্য। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন এবং সবাই বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন।